ছিল।
আজকে নিয়ে প্রায় দশ বারো দিন হয়ে গেল ভাবছি যে তোমাদের সাথে কিছু শেয়ার করব, কিন্তু সময় আর সুযোগ কিছুই হয়ে ওঠে না। তো আজকে ওকে মানে ও ঘুমায়নি, ওকে মায়ের কাছে রেখে ভিডিওটা করছি। প্রতিদিন একবার করে ভাবি যে রেডি হয়ে তোমাদের সামনে কিছু দেখাবো বা তোমাদের সাথে কিছু শেয়ার করবো, কিন্তু কিছুতেই হয়ে ওঠে না। যে আমাদের Duguu র পাওয়া গিফটগুলো তোমাদেরকে দেখাবো। তো অনেকগুলো সব যেগুলো পেয়েছে কিছু বেশিরভাগ ব্যবহার করা হয়ে গেছে, মানে পরে ব্যবহার করে, কিন্তু কিছু রয়েছে সেগুলো নতুন, এখন আমি ব্যবহার করতেও দিইনি, এমনকি মাকে দিতেও দিইনি। তো তোমাদের সাথে একবার শেয়ার করবো বলে। আর একজন ক্যামেরা কাছেই আসছে না, ঘুরে মানে ক্যামেরা থেকে বেরিয়ে যাচ্ছে, এদিকে আসছেই না। তো চলো প্রথমেই প্রথম থেকে দেখা, একটু এদিকে সরে আর ক্যামেরাটা আসিস।
ঠিক আছে।
প্রথমেই দেখাই যে ওর মিম্মি দেওয়া গিফট। ওর মিম্মি ওকে দিয়েছে, আমার দিদি ওকে দিয়েছে এই রূপোর বালাগুলো, যেগুলো ওর মানে যেগুলো সাইজ সবচেয়ে এক ছোট, কিন্তু ওর হাতে অনেকটাই বড়, এখানে এখানে ঢুকে যায়। এই জন্য এক সপ্তাহ পরিয়ে এগুলো আমি খুলে রেখেছি, একটু বড় হলে আর মাস দেড়েক গেলে এগুলোকে আমি পরাতে পারবো। আমি পরিয়েও ছিলাম, পরিয়ে তারপর খুলে রেখে দিয়েছি যে কটা দিন যাক তারপরে। আচ্ছা, ওর মিমিমে দেওয়া আর একটা গিফট হচ্ছে এই যে এটা। সেদিনকে ওরা কেনাকাটি করতে গেছিলো, ওই শার্ট, এই টি শার্টটা ওদের খুব ভালো লেগেছে, এই জন্য এটা ওরা নিয়ে এসেছে ওর জন্য। ভাঁজ করে নে, ছটপট ভাঁজের দায়িত্বটা ওকেই দিলাম।
হুম।
আচ্ছা, এটা আমার ভীষণ পছন্দের। আমি এটা হচ্ছে ওর জামাই ষষ্ঠী স্পেশাল এই গিফটটা, এটা ওর দিম্মা দেবে। তো জামাই ষষ্ঠীর জন্য যখন মা বাবা সবাই গিফট পাবে, মাসি মানে মিম্মি পাবে, মেসোরা পাবে গিফট, তো এই জন্য ওই বা কেন বাদ যাবে, এই জন্য ওর জন্য জামা আনতে মানে কিছু একটা আনতে বলেছিল মা। তো আমার ইচ্ছে ছিল শার্ট নেওয়ার, তো ওর মিম্মি পছন্দ করে এই শার্টটা নিয়ে এসে এটাকে দিম্মা দিয়েছে, মানে দেবে ষষ্ঠীতে।
আমার হবে।
হ্যাঁ, তোরও হয়ে যাবে, এই যে ওর হবে। ছটপট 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 দেখিয়ে নি,
আরো অনেকগুলো পড়ছে।
অনেকগুলো পড়ছে। আচ্ছা, আমি পরে বলবো কে কারা কারা দিয়েছে, সবটাই বলবো। যেগুলো পড়ছে সেগুলো আমি দেখাচ্ছি না, কিন্তু সবার নামই বলবো কারা কারা কি দিয়েছে। এটা হচ্ছে ও ছোট দিদুন দিয়েছে, এই যে এটা, এটার সেট, এটা ছোট দিদুন দিয়েছে, আমার ছোট মাসি দিয়েছে এটা। ও একটু একটু চটপট ভাঁজ করে নি, নাহলে ওকে রেখে ভিডিও করা মানে ও কান্নাকাটি করবে, এ করবে, এর জন্য আমার আশাও হয় না। ভাবি সবসময় রেডি হয়ে সুন্দর করে সাজুগুজু করি, কিন্তু সেটা এখন আমার সম্ভব হবে না। তো যাই হোক, এটা দিয়েছে ওর পাশের বাড়ির দুই দিদু, দুই দিদু মিলে, এই যে দুই দিদি এসেছিলো, এসে এই দুটো জামা দিয়েছে, সুন্দর কটনের একদম। দেখে মনে হচ্ছিল যে মানে সুতোর কাজ করা, কিন্তু সুতোর কাজ করা নয়, আবার প্রিন্টটাই সুতোর সুতোর কাজে করার মতো। এটা একদম সুতি, এগুলো কদিন বাদেই ও পরবে। এইগুলো দিয়েছে, অনেকগুলো আছে, কটা সেট আছে, ছটা না কটা আছে, যাই হোক। এইগুলো এখানে আরো একটা আছে, এখানে যে সেটগুলো ছটা আছে, এখানে মনে হয় পাঁচটা, এখানে মনে হয় একটা, দুই
চারটে, এটা পাঁচটা।
আচ্ছা পাঁচটা। এইগুলো ও দাদু পাঠিয়েছে, সেদিনকে ঠাম্মি এসেছিল, এই দাদু ও দাদু এই ছটা সেটে, মানে এখানে পাঁচটা আর একটা বলে ওখানে সেটের বিক্রি হয়ে গেছিলো। যাই হোক, এই যে জামা আর এই যে প্যান্টু সুন্দর, দেখো প্যান্টু জামা প্যান্টু সেট ও দাদু পাঠিয়েছে। আবার নাকি ও দাদু সে আর কদিন বাদে আসবে ওকে দেখতে, আবার নাকি জামা নিয়ে আসবে বলছিল। তো ওর বাবা বারণ করে দিয়েছে যে এত জামা এত জামা হয়ে গেছে যে আর জামার কোনো প্রয়োজন নেই। এগুলো একটু বড় সাইজ আছে, এগুলো অনেকদিন ধরে পরতে পারবে। ও পিসিমণি সেদিনকে ঠাম্মির সাথে পিসিমণি এসেছিল, ও টুটু পিসিমণি, ও পিসিমণি দিয়ে গেছে এই লাল টুকটুকে এই ড্রেসটা, এটাও একটু বড় অবধি পরতে পারবে, এগুলো ভালো যে একটু বড় অবধি পরতে পারবে। এটা দিয়েছে পিসিমণি। আর পিসিমণি আর একটা জিনিস দিচ্ছে, ওর জন্য নিয়ে এসেছিল ঝুনঝুনি, যেটা ও ওর কাছে আমি রেখে দিয়েছি, ওই মা মাঝে মাঝে আওয়াজ করে করে শোনায়, সেই জন্য ঝুনঝুনিটা নিয়ে এলাম না, ওর কাছেই রয়েছে ঝুনঝুনিটা। এগুলো দিয়েছে ওর বড় দিদুন, মানে আমার বড় মাসি, আর ওর মামি দিয়েছে, মানে আমার বৌমনি আর বড় মাসি এসেছিলো, বড় দিদুন দিয়ে গেছে। এই দেখো, এই সুন্দরই একদম, মানে ওর সামার কালেকশন এগুলো ওর গরমের জন্য। এই যে ফুটো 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 সুন্দর, এই যে এই দুটো গেঞ্জি আছে, খুলনি আমি একটা শুধু খুললাম। এই দুটো জামা, এটা এটা গেঞ্জি, আচ্ছা এটা গেঞ্জি আর প্যান্টু সেট আছে এখানে। এটা একটা কটনের জামা আছে, এগুলো সব বড় দিদুন দিয়েছে। এখানে এই টাওয়ালটা, এটাও বড় দিদুনের সেটের মধ্যে ছিল। আর ওকে নেওয়ার জন্য এই যে এটা, এটাও বড় দিদুন আর মামি এসেছিল সেদিনকে, এগুলো ওর জন্য দিয়ে গেছে। আরও দিয়ে গেছে টাকা। আর কে কে টাকা দিয়েছে গিফট ছাড়া, কে কে টাকা দিয়েছে সেগুলো পরে বলছি। আচ্ছা, এইটা ওর বড় মাসিমণি দিয়েছে, এই সুন্দর, মানে এই মানে এই যা সব জামা সব খুবই সুন্দর, কিন্তু এই দুটো আমার একটু বেশি পছন্দ হয়েছে। কিন্তু সাইজটা একটু ছোট হয়ে যাবে মনে হচ্ছে, আমি বলেছিলাম চেঞ্জ করে দেওয়ার কথা, দেখা যাক, তাহলে বেশি দিন পরাতে পারবো না। এই এই জামা দুটো, এগুলোকে একটু ভালো করে ভাঁজ করতে হবে, কারণ হচ্ছে যদি চেঞ্জ হয়। এছাড়াও ওর বড় বড় মাসিমণি দিয়েছে এই ম্যানিকিওর সেটটা, এটা আমি খুলেছিলাম, এই যে এই যে এই ম্যানিকিওর সেটটা ওর বড় মাসিমণি দিয়েছে। এছাড়াও দিয়েছে এই ডায়াপার প্যান্টু সেট, এই ডায়াপার প্যান্টু সেট যেটা আমার, এটা আমার সবচেয়ে বেশি পছন্দের, মানে সবচেয়ে মানে দরকারি এটা। যে হাগিস পরানোর ইচ্ছা আমার একদমই থাকে না, মানে ডক্টর বারণ করে দিয়েছে যত হাগিস না পরানো যাবে, যত মানে যদি খুব দরকার ছাড়া পরাতেই না। তো এই হাগিস বা প্যাম্পার্সের বদলে এই ডায়াপার প্যান্টুগুলো ভীষণ ভীষণ কাজে। এই যে এখানে সেটটা, এটা মাসিমণি দিয়েছে, মানে বড় মাসিমণি, এই ম্যানিকিওর সেট, এই প্যান্টুর সেট আর এই দুখানা জামা, এটা বড় মাসিমণি দিয়েছে। এবারে হচ্ছে ওর ওর আগের দিন তিন মাসিমণি এসেছিল, তারা কি দিয়েছে সেটা একবার দেখিয়ে দিই। আচ্ছা, মানে আমার পিসির মেয়েরা এই এই ডায়াপার সেট, ওটা হলো একরকমের, এটা হলো সেম জিনিসই একটু কুচি কুচি দেওয়া। তো এটা আমার ছোটো মাসিমণি দিয়েছে ডায়াপার প্যান্টুর সেট, যেটা আজকে আমি পরিয়ে নিয়ে গেছিলাম ডক্টরের কাছে এখান থেকে। এছাড়াও দিয়েছে ওর ওই ছোটো মাসিমণিই দিয়েছে একটা থালা দিয়েছে কাঁসার, ছোটো মাসিমণি দিয়েছে এই দুটো। আচ্ছা, ওর বড় মাসিমণি দিয়েছে, মানে আমার পিসির মেয়ে, বড় মেয়ে দিয়েছে ওকে খাওয়ার জন্য এই বাটি আর এই চামচের সেট। আর ওর মেজো মাসিমণি দিয়েছে এই লাভ লাভের সুন্দর ড্রেসটা, ড্রেসটা একটু খুলে দেখাই। আর দিয়েছে আমাকে খাওয়ার জন্য একটা বড় চিড়া ভাজার প্যাকেট, যার সাথে মানে ওই বালিতে ভাজা, যেটা এই সময় খাওয়ার জন্য খেতে হয়, মানে খেলে খুব তাড়াতাড়ি সুস্থ হওয়া যায় আর ভীষণ ভালোও লাগে এই সময়, মানে তেলের জিনিস বাদ দিয়ে ওই জিনিসটা ভীষণ ভালো লাগে। কালকে আমরা সবাই মিলে খেয়েছি, তো আজকে খাবো ভিডিওটা করে। তো লাউ লাভের সুন্দর এই জামাটা, যেমন সুন্দর কালারটা তেমনই হাত কালারটা, ওর ভীষণ কমফোর্টেবল হবে ওর জন্য। তো এই সেটটা আমার মেজো মাসিমণি দিয়েছে। আচ্ছা, আরও একটা দিয়েছে, ওটা কি হবে মান্তু দিদু, দিদু হবে ঠাম্মি। আচ্ছা, ওর আর এক ঠাম্মি দিয়েছে, মানে ওর ঠাম্মি বয়সে আমার থেকেও ছোট, কিন্তু সম্পর্ক ঠাম্মি হয় মান্তু। তো ওর মান্তু ঠাম্মি দিয়েছে ওর জন্য একটা জামা, যেটা আজকে পরে ডক্টরের কাছে গিয়েছে, জামা প্যান্টুর সেট। এছাড়া এছাড়া ও পেয়েছে টাকা, টাকা কে কে দিয়েছে সেটা বলি। আর সেটা হচ্ছে ওর দিদু ওর মুখ দেখে টাকা দিয়েছে। আচ্ছা, ও দাদুর টাকাটা এখন বাকি আছে, দাদু প্রায় বলে ভাই টাকা পায়, এখন দেওয়া হয়নি, তো দাদুর থেকে পাবে এই বাড়ির। আচ্ছা, আর দিয়েছে ওর বড় দিদুন, মানে আমার বড় মাসি বললামই ওই সেটগুলো দেওয়ার সাথে সাথে টাকা দিয়েছে। এছাড়াও দিয়েছে ওর অসিত দাদু, মানে আমার বাবুর এক বন্ধু, মানে এক দোকানদার কাক জেঠু, ওকে টাকা দিয়েছে। এছাড়াও দিয়েছে ওর এক মামা দিয়েছে সচিন, ওই মামা ওকে মুখ দেখে টাকা দিয়ে গেছে। এছাড়াও ঠাম্মি ওকে টাকা দিয়ে গেছে। এগুলো হলো এই কদিনে। এছাড়াও যেটা হচ্ছে ওর বেনি মামা, বেনি মামার থেকে যেগুলো এসেছে সেগুলো ব্যবহার করছে। বেনি মামাদের গিফট একদম প্রথমে চলে এসেছে, এই জন্য ওগুলো ব্যবহার করতে শুরু করে দিয়েছে। সেটা হচ্ছে যে মশারির মধ্যে ও শোয়ে, সে মশারি দিয়েছে বেনি মামারা, মানে ওর সুন্দরী দিদু, সুন্দরী দিদু দিয়েছে, মানে নায়িকা দিদু বলতে পারো, নায়িকা। ও সুন্দরী দিদু দিয়েছে ওই মশারি, আর দিয়েছে দুখানা জামা যেগুলো পরছে। যারা পাশের বাড়ি আর এক সুন্দরী দিদু দিয়েছে, মানে ছোট্ট ভাই, ওই ছোট্ট ভাই মামাদের বাড়ি থেকে দুখানা জামা, সেগুলো ও পরছে। এছাড়াও দিয়েছে ও চন্দনী মিমি, চন্দনী মিমি বাড়ি থেকেও দুখানা জামা এসেছে, যে আমি হসপিটাল থাকাকালীন এগুলো চলে এসেছে। চন্দনী মিমিদের জামাগুলো ও পরছে। আচ্ছা, এছাড়া কি বাদ গেল কারোরটা?
তো আমি সবারগুলো বললাম যতদূর মনে আছে, আমার আর মনে পড়ছে না। এছাড়া আর কেউ কিছু দিয়েছে না, সবাই জামা তার সাথে টাকা যেগুলো যেগুলো দিয়েছে, মিমি বালা দিয়েছে, সব দেখিয়ে দিলাম, বলেও দিলাম। এগুলো হলো ওর পাওয়া গিফট, আরো অনেক কিছু পাবে। এগুলো মোটামুটি ওর যা জিনিস পেয়েছে ওর এখন এক বছর জামা না কিনলেও চলবে, কিন্তু কতদিন কি পরাতে পারবো জানি না। ওর ওই বেনি মামাতে একটা জামা এতটাই স্কিন টাইট হয়ে গেছে, পুরো টাইট হয়ে গেছে একদম। তো যাই হোক, এগুলো হচ্ছে সব পাওয়া গিফট। মশারিটা এখন ওর কাছে আছে বলে আমি দেখাতে পারলাম না। খুব সুন্দর, মানে গো চৌকো না গোলও না, খুব সুন্দর একটা শেপের। ওর বেনি মামাদের বাড়ি থেকে যেই মশারিটা এসছে জামা, তো প্রত্যেকটা জিনিস ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। আর ছোটবেলায় প্রত্যেকটা জিনিস ভীষণ সুন্দর হয়। আগের দিন ওর দিদিভাইরা এসেছিলো, দিশা আর দিশা দিদিভাইরা দেখে ওর জিনিসগুলো এতটাই পছন্দ করেছে, বারবার বলছিল যে মামি ওর শার্ট কি আছে, শার্টটা দেখো, মানে এতটুকু ছোট্ট শার্ট, ওরা ভীষণ আগ্রহ ছিল দেখার জন্য। আমারও এতগুলো টি শার্ট পেয়েছে, এত গেঞ্জি পেয়েছে, এই জন্য মাকে বলেছিলাম যে ওর জন্য যদি দাও তো শার্টই দাও। তো ওর মিমি মার্কেটে গেছিলো, গিয়ে ওর জন্য পছন্দ করে শার্টটা নিয়ে এসছে। তোমরা অবশ্যই জানিও গিফটগুলো কেমন হয়েছে, আর যেগুলো পাওয়া বাকি আছে, মানে যেগুলো দেখানো বাকি আছে এখন পাইনি, এখন অনেক আসবে, তো সেগুলো আমি যখন আসবে যদি সম্ভব হয় তারপর আমি দেখা দেখাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, অনেকটা বড়টা হয়ে গেল আজকের মতো, টাটা।